শেষ হতে চলেছে দুই হাজার চব্বিশ সাল, আর বছরের শেষে এসে টেস্ট ক্রিকেটের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ এই বছর মোট দশটি টেস্ট ম্যাচ খেলেছে। আর এই দশটি ম্যাচ খেলে টাইগাররা জয়লাভ করেছে মোটে তিনটিতে। এর মধ্যে পাকিস্তানের বিপক্ষে দুইটি এবং কয়েকদিন আগে শেষ হয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজের মধ্যে একটিতে জয়লাভ করেছিল টাইগাররা। সংখ্যার দিকে বিবেচনা করলে দেখা যায় টেস্টে খুব একটা ভালো সময় কাটেনি বাংলাদেশ দলের। তবে ব্যক্তিগত পারফর্মের কথা চিন্তা করলে এই বছর টেস্টে সবথেকে ভালো খেলেছেন মেহেদী হাসান মিরাজ। ব্যাট হাতে হোক বা বল হাতে সর্বোচ্চ রান এবং উইকেট শিকারী তালিকায় মিরাজ আছেন এক নম্বরে। এই বছর মিরাজ দশটি টেস্ট খেলেছেন। এই দশ টেস্টের মধ্যে আঠারো ইনিংসে রান করেছেন দলের হয়ে সর্বোচ্চ ছয়শো চোদ্দ। এর মধ্যে এক ইনিংসে সর্বোচ্চ রান সাতানব্বই আর ব্যাটিং গড় আটত্রিশ দশমিক তিন সাত। মাত্র তিন রানের জন্য একটি সেঞ্চুরি মিস করেছেন মিরাজ। তবে নামের পাশে ঠিকই চারটি হাফ সেঞ্চুরি সংযোগ করতে পেরেছেন এই বছরে। আর ওদিকে বল হাতে এই বছর দলের হয়ে সর্বোচ্চ তিনশো আঠাশ দশমিক তিন ওভার বোলিং করেছেন। সর্বোচ্চ বোলিং করার পাশাপাশি উইকেট শিকারী তালিকাতেও শীর্ষে আছেন মিরাজ, নিয়েছেন একত্রিশটি উইকেট। এর মধ্যে সেরা পারফর্ম একষট্টি রান দিয়ে পাঁচ উইকেট। বলতে গেলে এই বছর শুধুমাত্র এই একবারই টেস্ট ফরম্যাটে পাঁচ উইকেটের দেখা পেয়েছেন মিরাজ। মিরাজ ছাড়াও এই বছর টেস্ট ফরম্যাটে শীর্ষ ব্যাটারের তালিকায় চোখ রাখলে দ্বিতীয় অবস্থানে দেখা যাবে মমিনুল হককে। উনিশ ইনিংস খেলে দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ পাঁচশো উনত্রিশ রান করেছেন। এর মাঝে সর্বোচ্চ রানের ইনিংস একশো সাত। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন লিটন কুমার দাস। যদিও ব্যাট হাতে খুব একটা ভালো সময় কাটেনি লিটনের, তবে তালিকার তৃতীয় স্থানে ঠিকই জায়গা করে নিয়েছেন তিনি। টেস্ট ফরম্যাটে ষোলো ইনিংস খেলে মোট তিনশো চুরানব্বই রান করেছেন। মজার ব্যাপার হলো এর মধ্যে এক ইনিংসে সর্বোচ্চ রান করেছেন একশো আটত্রিশ। এরপর তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে অবস্থান করছেন যথাক্রমে সাদমান ইসলাম ও মুশফিকুর রহিম। আর ওদিকে টেস্ট ফরম্যাটে শীর্ষ উইকেট শিকারী তালিকায় মিরাজ বাদে দ্বিতীয় স্থানে আছেন হাসান মাহমুদ। এই বছর দুইশো তেত্রিশ ওভার বল করে মোট ত্রিশটি উইকেট শিকার করেছেন। তৃতীয় স্থানে আছেন তাইজুল ইসলাম। বল হাতে দুইশো আটান্ন দশমিক দুই ওভার বোলিং করে নিয়েছেন পঁচিশটি উইকেট। তালিকার চতুর্থ ও পঞ্চম স্থানে আছে যথাক্রমে নাহিদ রানা ও তাসকিন আহমেদ। একশো ষাট ওভার বোলিং করে নাহিদ রানা বিশটি উইকেট এবং তাসকিন আহমেদ একশো উনিশ দশমিক এক ওভার বোলিং করে উনিশটি উইকেট শিকার করেছেন।